নমস্কার সকলকে, আজকে আমি একটা ভিডিও নিয়ে আসছি। দেখুন, আপনারাও কত সহজে আপনাদের যে ড্রাগন গাছ আছে সেখান থেকে সুস্থ সবল চারা তৈরি করতে পারবেন, সেটা লাগাতে পারবেন এবং সেটা বাজার বিক্রিও করতে পারবেন। তো তার জন্য আপনাদের কী করতে হবে, প্রথমেই এরকম একটা ম্যাচিওর ডাল, যাতে আগে ফুল ফল হয়েছে সেরকম একটা ম্যাচিওর ডাল নেবেন, ঠিক আছে? সেইটাকে কি করতে হবে, এই এক চাকর এক বিঘত মতন সাইজে কেটে নেবেন, ঠিক আছে? কেটে নেওয়ার পর দেখুন, এতে দুটো পার্ট থাকে, একটা হচ্ছে এই সবুজ অংশ আর একটা হচ্ছে ভেতরের এই মজ্জাটা। এটা কিন্তু আসল, হ্যাঁ। এই পাতা, এটা যদি থাকে এই পাতা পরে বেরিয়ে যাবে, ঠিক আছে? এরকমভাবে আপনারা কী করবেন, একটা ব্লেড নেবেন, ব্লেড নিয়ে দেখুন ভালো করে, আমি দেখাচ্ছি আপনাদেরকে, এইভাবে ছিলে দেবেন জিনিসটাকে, ঠিক আছে? এই যে তেরছা মতন করে আমি যেমন ছিলছি, জাস্ট এইভাবে। তাতে কি হলো, সারফেস এরিয়াটা বেড়ে গেল, এতে শিকড় খুব জলদি আসতে পারবে, ঠিক আছে? তো আমি এরকম করে তেরছা করে চিড়ে দিলাম। ভালো করে চিড়ে দেবেন যাতে সারফেস এরিয়াটা বেড়ে যায় এবং শিকড় খুব জলদি আসতে পারে, ঠিক আছে? তিনটে শির থাকে, তিনটে শিরেরই অংশগুলো আপনারা ভালো করে এরকম করে জাস্ট চিড়ে দিবেন, ছিলে ছিলে দিবেন আর কি, ঠিক আছে? তো এরকম করে ছিলে দিন। ঠিক আছে বন্ধুরা, দেখে নিলেন, এইভাবে ছিলে নিলেন। তারপর আপনাদের দুটো জিনিস কিন্তু অবশ্যই লাগবে সুস্থ সবল চারা বানানোর জন্য। দেখুন, আমি ছিলে নিয়েছি, পুরো একদম তেরছা করে ছিলে নিয়েছি এবং এই অংশটা বেরিয়ে গেছে, এটা দিকেই কিন্তু শিকড় আসে, ঠিক আছে? তো এবারে দুটো জিনিসের মধ্যে একটা হচ্ছে যে কোনো একটা ফাঙ্গিসাইড আপনি নেবেন, আমি এখানে সাফ পাউডার নিচ্ছি, ঠিক আছে? আর একটা হচ্ছে নিচ্ছি রুটিং হরমোন, যেটা কাটিং এড নামে, দেখুন কাটিং এড নামে পাওয়া যায়। এই দুটো একসঙ্গে মিক্স করব 1:1 রেশিওতে। যদি ফাঙ্গিসাইড 1 গ্রাম নিই তাহলে আমি দেখুন এতে দিচ্ছি, তাহলে এটা যদি 1 গ্রাম নেই হরমোনটা, রুট হরমোনটা, তাহলে এটাও আমরা 1 গ্রাম মতন নেব। তো এটা নিয়ে নিলাম, নিয়ে এটাকে একটু জল দিয়ে মিক্স করতে হবে, ঠিক আছে। তো আমার কাছে জল এই মুহূর্তে নেই, আমি জলটা নিয়ে আসি, ঠিক আছে। নিয়ে এসে আপনাদেরকে বাকিটা দেখাচ্ছি। তো আবার চলে এলাম। দেখুন, এই রকম ধরনের একটা পেন্টের মতন পেস্ট হবে, ঠিক আছে, যেটা এই গায়ে আমরা লাগিয়ে দেবো। আমি হাত দিয়ে লাগাচ্ছি, আপনারা তুলি দিয়ে লাগাতে পারেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে। হাত দিয়ে লাগালে হাতটা ভালো করে ধুয়ে নিতে হবে, ঠিক আছে। ব্যাস, এইটুকুই আমরা ভালোভাবে লাগিয়ে দেবো। তাহলে রুটিং হরমোন আর হচ্ছে যে কোনো একটা ফাঙ্গিসাইড, কপার গ্রুপের হলে খুব ভালো হয়, সেই ফাঙ্গিসাইড দিয়ে 1:1 রেশিও করে আপনারা এরকমভাবে লাগিয়ে দিন। লাগিয়ে দিলাম আমি। লাগিয়ে দেওয়ার পর এটা কিন্তু ডাইরেক্ট, আরেকটা কথা বলি, যেদিনে আপনি কাটিংটা সংগ্রহ করছেন সেই দিনেই কিন্তু এটা লাগাবেন না, মানে পেস্টটা লাগাবেন না। তাহলে কি হবে, ওর থেকে একটা জল মতন বেরিয়ে আসে এবং সেটাতে এটা পেস্টটা ঠিকঠাক লাগে না, বাধা দেয়, ঠিক আছে। একদিন পরে আপনারা শুকিয়ে নেবেন বাড়িতে ছায়াতে, শুকিয়ে নিয়ে তারপর এটা দিন, কোনো সমস্যা হবে না। এটা দিন, এবং এটা দিয়েও আপনি ডাইরেক্ট কিন্তু মাটিতে দেবেন না, অন্তত দুদিন ঘরে শুকিয়ে দিন, তারপর এটাকে দিন। তো আমি আজকে লাগালাম, আমি ঠিক দুদিন পর আবার কীভাবে এটাকে মাটিতে রোপণ করছি সেটা আপনাদেরকে ভিডিও করে দেখাবো। তো দেখুন, আমি ভালো করে লাগিয়ে দিলাম, একটু উপর পর্যন্ত লাগিয়ে দেবেন, কারণ এই অংশটা মাটিতে আপনার থাকবে, ঠিক আছে। এটা ভালো করে লাগিয়ে দিন, একদম খুব ভালো করে লাগিয়ে দেবেন, ঠিক আছে। লাগিয়ে দিয়ে ছায়াতে শুকান দুদিন, তারপর লাগান, ঠিক আছে। দেখিয়ে দিলাম। এরপর আপনারাও এভাবে করুন, আপনাদেরও সুস্থ সবল চারা তৈরি হবে।